হংকংকে ৭ উইকেটের ব্যবধানে হারালো বাংলাদেশ। তবে প্রত্যাশা সবটুকু মেটাতে পারল কি লিটনরা? সহজ জয় পেল ঠিকই, তবে কিছু সংশয় রয়েই গেল। দিন শেষে এই গ্রুপে যে হাড্ডাহাড্ডি লড়াই হবে, নেট রান রেটের হিসাবটা বাধা হয়ে দাঁড়াবে না তো পরবর্তীতে? টস ভাগ্যে জিতলেন লিটন দাস। চ্যালেঞ্জ নেওয়ার সাহস দেখালেন না, বেছে নিলেন ফিল্ডিংটা। প্রথম ওভারে বল হাতে এলেন শেখ মেহেদী। ভাগ্য সহায় থাকলে উইকেটের দেখা পেতে পারতেন। লেগ বিফোরের জোরালো আবেদনেও আম্পায়ার্স কলে সে যাত্রায় বেঁচে যান হংকং ওপেনার জিসান আলী। তবে দ্বিতীয় ওভারে ঠিকই উইকেট তুলে নেন তাসকিন আহমেদ, ফেরান আনশুমান রাঠকে। পরে শিকার তানজিম হাসান সাকিবের। বাবর হায়াতের কাছে ছক্কা হজম করার ঠিক পরের বলে স্টাম্প উপড়ে ফেলেন তিনি। পাওয়ার প্লে শেষে হংকংয়ের সংগ্রহ দাঁড়ায় ২ উইকেট হারিয়ে ৩৪ রান।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
এরপর সতর্ক অবস্থানে থেকে বাংলাদেশের বোলারদের মোকাবেলা করতে থাকেন জিসান আলী এবং নিজাকাত খান। ৩১ রানের জুটিও গড়ে ওঠে তাদের দুজনের। তবে তানজিম সাকিব আবারও ত্রাতা হয়ে আসেন। জিসানকে থামতে হয় ৩০ রানের মাথায়। এরপরই যেন বাংলাদেশের বোলাররা কিছুটা ছন্ন ছাড়া হয়ে যায়। ইয়াসিম মোর্তজা আর নিজাকাত মিলে দেখে শুনেই সামলাতে থাকেন রিশাদ সাকিবদের। তাদের ব্যাটে স্কোরবোর্ডে যোগ হয় ৪৬ রান। ব্যক্তিগত ৪২ রানের মাথায় নিজাকাত রান আউটে কাটা পড়ার আগে অবশ্য হংকংয়ের লড়াই করার পুঁজি চলে আসে। ১৯তম ওভারে রিশাদ ২ উইকেট তুললেও শেষ পর্যন্ত হংকংয়ের সংগ্রহ দাঁড়ায় ১৪৩ রান। বাংলাদেশের বোলাররা যে প্রত্যাশা অনুযায়ী পারফর্ম করতে পারেননি। সেরা বোলিং ফিগারটা তানজিম সাকিবের, ৪ ওভারে ২১ রান দিয়ে নেন ২ উইকেট। জবাবে ব্যাট করতে নেমে বাংলাদেশের দুই ওপেনিং জুটিটা জমে ওঠার আগেই শেষ হয়ে যায়। ব্যক্তিগত ১৯ রানের মাথায় ফিরে যান পারভেজ হোসেন ইমন। এরপর থেকেই রানের গতি কমতে শুরু করে বাংলাদেশের। তানজিদ তামিমও স্ট্রাগল করছিলেন। ১৮ বলে ১৪ রানের ইনিংস খেলে বিদায় বলে দেন। তবে লিটন আর হৃদয়ের ব্যাটে কোনো অঘটন না ঘটিয়ে জয়ের দ্বারপ্রান্তে পৌঁছায় বাংলাদেশ। ফর্মে থাকা লিটনের ব্যাটে আসে আরও এক ৫০। আউট হওয়ার আগে ৩৯ বলে খেলেন ৫৯ রানের দায়িত্বশীল ইনিংস। ফর্মহীনতার চূড়ায় থাকা হৃদয়ের ব্যাট থেকে আসে ৩৬ বলে ৩৫ রানের অপরাজিত এক নক। বাংলাদেশ ১৪ বল হাতে রেখে ৭ উইকেটের জয় নিয়েই মাঠ ছাড়ে। এশিয়া কাপে নিজেদের প্রথম ম্যাচে বাংলাদেশ শুভ সূচনা করল ঠিকই, তবে বি গ্রুপে যে রান রেটের হিসাব খুবই গুরুত্বপূর্ণ রোল প্লে করবে। এই জায়গা থেকেই বিপাকে পড়বে বাংলাদেশ, উত্তরটা সময় বলে দেবে। প্রত্যহ কাব্য, খেলা ৭১।